আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
আমি ভিডিও বানাই শুধু তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবে না, অন্য কিছু ভাববে না। দিদি, কয়েকদিন ধরে মানুষ যেখানে সেখানে ভিড় জমাচ্ছে, কিসের বিচার চাইছে? হ্যাঁ, কিসের বিচার চাইছে?
মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার।
কি বলো দিদি তুমি? ওরা বিচার চাইতে আসছে, কিন্তু ওরা বিচার চায় না, ওরা চেয়ার চায়। কার চেয়ার চায়? ও তোমার চেয়ার চায়? তোমার চেয়ার নিয়ে তারা কি করবে? হ্যাঁ
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
হ্যাঁ, এইবার তোমরা বুঝো, যারা বলছো যে মমতাকে হাঁটাবে, মমতাকে হাঁটাবে, ও মুখ্যমন্ত্রী পদ ত্যাগ করে দেবে। এবার লক্ষ্মী ভাণ্ডার তোমরা নিয়েও কোথার থেকে নেবে?
মানুষের আবেগের কাছে আমি বলবো,
হ্যাঁ দিদি, তুমি মানুষের আবেগের কাছে বলো, তোমার শেষ ইচ্ছা কি? পদ ত্যাগ করার আগে তুমি কি বলতে চাও সাধারণ পাবলিককে?
মানুষের আবেগের কাছে আমি বলবো, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
তো তিলক তোমার বিচার চাক, Mamata banerjee চায়, ঠিক আছে? তো তাড়াতাড়ি বিচারটা হবে, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে?
आइए देखते हैं, मजा आएगा।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ,
হ্যাঁ মমতা দিদি, এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, কিন্তু আরজি করের যে ওই ঘটনাটা হয়েছিল মেয়েটার সঙ্গে, হসপিটালের ওই ডাক্তারনিটার সঙ্গে যে ঘটনা হয়েছিল, ওই ঘটনাটার রেজাল্ট কি দিলে তুমি? হ্যাঁ,
এক মাস একদিন,
ও আচ্ছা আচ্ছা, এক মাস একদিন হয়েছে, কিন্তু আমি তো ঠিক মনে রাখতে পারিনি, আমি কি করে মনে রাখবো? আপনিই তো মনে রাখবেন এগুলো, তাই না দিদি? আপনি মুখ্যমন্ত্রী যেহেতু। তো তারপর এক মাস একদিন হয়ে গেল, রেজাল্টটা কই? এখনও রেজাল্ট আমরা পালাম না কেন?
31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
আচ্ছা, পুজোতে ফিরে আসবে, কিন্তু ডাক্তাররা তো ওই রাস্তায় ঘাটে পার সাধারণ পাবলিক তো আন্দোলন করছে।
আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই।
ও আচ্ছা দিদি, তুমি তাহলে ওই আরজিকরের কেসটা তুমি হ্যান্ডেল করতে পারোনি, তাই তো? তোমার পুলিশ টুলিশ, সেই জন্য তুমি সিবিআইকে দিয়ে দিয়েছো। তোমাদের হাতে নাই, তোমাদের হাতে তো অতদিন ধরে ছিল, কিন্তু তোমরা কিছুই ছিটতে পারোনি।
কি বলে,
এখন সিবিআই কি করবে? সিবিআই তো কিছু ছিটতে পারবে না আমার মনে হচ্ছে।
কি বলে?
গাইস, তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে বলবে, কিন্তু ভিডিও দেখলে হবে না। আচ্ছা দিদি, তুমি যে মুখ্যমন্ত্রী, একটা ডাক্তারের সঙ্গে এত বড় একটা ঘটনা হয়ে গেল ধর্ষণের, তুমি কি এটার কি উচিত শিক্ষা কি দিবে যে এটাকে করছে? হ্যাঁ না দিবে না? আমি কিন্তু চেঁচায় চেঁচায় ভিডিও বানায় বানায় আমি কিন্তু সবাইকে বলে দেবো।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
না না দিদি, প্লিজ অ্যাকশন নিও না, তুমি চুপচাপ কাজটা করো আর দোষীদেরকে শাস্তি দাও। আমি কিন্তু ঝামেলা করবো না, আমি ঝামেলা করবো না তোমার সাথে, ঠিক আছে? এত কষ্ট করে তোমাদের জন্য আমি ভিডিওগুলো বানাই, যে যে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, এখনই সাবস্ক্রাইব করো।